হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল MISTER SI। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে অনলাইনে কিভাবে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট আবেদন করবে, ঠিক আছে? তোমরা তো জানো যে এখন ইনকাম সার্টিফিকেট হোক কিংবা যে কোনো সার্টিফিকেটই এখন তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, কারণ পঞ্চায়েত সিস্টেম যেটা অনলাইনে শুরু হওয়ার কথা ছিল সেটা শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো যেহেতু ওবিসি অ্যাপ্লাই করার জন্য আমার ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন, ঠিক আছে, সেই জন্য আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। লাইভ ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেটের আবেদন করবে ওবিসি অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে? সো চলো তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
তো গাইজ, ইনকাম সার্টিফিকেট জন্য আমরা সবার প্রথম গুগল ক্রোমে চলে যাব মোবাইল থেকে, ঠিক আছে? এরপরে আমরা এখানে সার্চ করব পঞ্চায়েত ম্যানেজমেন্ট। পঞ্চায়েত ম্যানেজমেন্ট লিখে আপনাদেরকে এখানে কিংবা পঞ্চায়েত সিস্টেম লিখে সার্চ করতে হবে, ঠিক আছে? সার্চ করার পর সবার প্রথমেই আপনারা দেখতে পাবেন এখানে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম বলে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, ঠিক আছে? নিচে আসার পরে এখানে দেখবেন আপনারা, সরি নিচে না, একদম এই যে ওপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর এখানে এই যে সিটিজেন কর্নার, এই অপশানটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে আপনারা এখানে দেখতে পাবেন অফিসিয়াল যে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের যে সার্টিফিকেট ইস্যু করার ওয়েবসাইটটি, সেটা কিন্তু এখানে অন হয়ে যাবে, ঠিক আছে? তো এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল অ্যাপ্লিকেশান রিসিভ কতগুলো হয়েছে, কতগুলো ইস্যু হয়েছে এবং কতগুলো রিজেক্ট হয়েছে আর কতগুলো এখন প্রসেসে চলছে, সব আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন তিনটে ল্যাঙ্গুয়েজ দিয়েছে, ইংলিশ, বাংলা, নেপালি, ঠিক আছে? আপনারা চাইলে এখান থেকে বাংলায় ক্লিক করলে সমস্ত পেজটা বাংলায় হয়ে যাবে, নেপালিতে ক্লিক করলে সমস্ত পেজটা নেপালিতে হয়ে যাবে, ঠিক আছে? সো আমার এখন যেহেতু ইংলিশে আমি করতে চাইছি সেজন্য ইংলিশই রাখলাম, ঠিক আছে? এরপরে আপনারা যদি স্ক্রল ডাউন করে দেখেন, এখানে দেখবেন আপনারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, ক্যারেক্টার সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, ইনকাম সার্টিফিকেট, সেম পার্সন আপনি সেই বিষয়েও যে সার্টিফিকেট হয় সেটাও আপনি আবেদন করতে পারবেন, distance related, caste authentication related, unmarried certificate। তাছাড়াও এখানে দেখেন আরে অনেক সম্পর্কে এখান থেকে আবেদন করতে পারেন, ঠিক আছে? তো চলো তাহলে এখন আপনাদেরকে দেখাই কীভাবে আবেদন করতে হয়, ঠিক আছে? এখানে দেখুন আরেকটা কথা বলে দিয়েছে যে আপনি যখন আবেদন করবেন, আবেদন করার 7 দিনের মাথায় কিন্তু সার্টিফিকেটটি আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আমি মানছি যে এখানে লেখা আছে 7 দিন, কিন্তু অ্যাকচুয়ালি 7 দিন লাগে না, ঠিক আছে। কোনো ক্ষেত্রে একদিন, কোনো ক্ষেত্রে দুদিন, ঠিক আছে, এইভাবে এই মাধ্যমেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে। তো এখন চলুন অ্যাপ্লাই করা দেখাই। তো সবার সেটার জন্য আপনারা এখানে দেখুন, এই যে I would like to apply the Gram Panchayat Pradhan for a certificate and all the necessary documents are ready to for upload, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটা টিক মারবেন, ঠিক আছে। এরপরে প্রসিড বাটনে ক্লিক করবেন। এখানে সবার প্রথম আপনারা এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে জাস্ট জেনারেট ওটিপিতে ক্লিক করলাম, ঠিক আছে। এরপরে আপনারা দেখবেন আপনার এই মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি আসবে, ঠিক আছে। তো ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দিলাম। এরপরে ভেরিফাই অ্যান্ড প্রসিড বাটনে ক্লিক করলাম, ঠিক আছে। তো এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে অফিসিয়াল পেজটার কিন্তু এখানে চলে এসেছে। এই যে দেখো ফর্মটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাদের সবার প্রথম কি করতে হবে দেখো, সবার প্রথম আমাদেরকে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। এরপর আমাদেরকে ব্লক সিলেক্ট করতে বলবে, ব্লক আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এরপর গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে বলবে, সেটাও তোমরা সিলেক্ট করে নিও। এরপরে এখানে সংসদ সিলেক্ট করতে বলেছে, সংসদ অর্থাৎ এখানে তোমরা তোমাদের গ্রামের যে প্রধান, গ্রাম প্রধান, তার নামটা এখানে চুজ করে নিও, ঠিক আছে। তো আমি এখানে আমার গ্রাম পঞ্চায়েতের প্রধানের নামটা সিলেক্ট করে নিলাম। এরপরে যে access number, access name, relation with applicant, এগুলো দেওয়ার দরকার নেই, এগুলো ইম্পর্টেন্ট না, কারণ স্টার মার্ক দেওয়া নেই, ঠিক আছে। এরপরে এই যে সিলেক্ট স্যালুটেশন, এই অপশানের উপর ক্লিক করবেন, ঠিক আছে। এখানে সবার প্রথম আপনি যদি সিঙ্গেল হন বা যদি আপনি ছেলে হয়ে থাকেন, মেল হয়ে থাকেন, সেক্ষেত্রে মিস্টার, ঠিক আছে। এবং যদি বিবাহিত মহিলা হয়ে থাকে মিস MRS অর্থাৎ মিসেস, আর যদি সিঙ্গেল মহিলা হয়ে থাকেন তাহলে মিস, ঠিক আছে। তো এখানে আমি মিস্টার করে নিলাম। এরপরে আপনার যদি সার্টিফিকেটটি বাংলা অথবা নেপালিতে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এটা চুজ করবেন, ঠিক আছে। যদি আপনার বাংলায় প্রয়োজন হয় সার্টিফিকেট তাহলে আপনি এখানে বাংলায় চুজ করবেন এবং বাংলায় সমস্ত জিনিসটা ফিল আপ করবেন। আমার যেহেতু বাংলা প্রয়োজন নেই, নেপালিও প্রয়োজন নেই, সেই জন্য আমি এই পেজটা ফিল আপ করবো না, ঠিক আছে। তো এরপরে তো এখন সবার প্রথমে আমরা অ্যাপ্লিকেন্ট নাম দেবো ইংলিশে, ঠিক আছে। তো ইংলিশে আমরা নাম দেবো, তারপর এখানে গার্জেন নেম দেবো, তারপর রিলেশনশিপ দেবো গার্জেনের সাথে, তারপরে সম্পূর্ণ অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবো, তারপরে ভিলেজ চুজ করে নেবো, পিনকোড এবং তারপরে ডেট অফ বার্থ, ঠিক আছে। তো আমি চলেন এগুলোকে ভিডিও পজ করে আমি এখানে ফিল করে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি সমস্ত ডিটেলসটা কিন্তু ফিল করে নিয়েছি, ঠিক আছে। তো এরপরে আমরা জাস্ট নিচে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট টাইপ, এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এটা কিন্তু ডিফল্টভাবে চুজ করা থাকবে, ঠিক আছে। তো আপনাকে এখানে ইনকাম সার্টিফিকেটটা চুজ করে নিতে হবে।
তো দেখুন, এই দুটো সার্টিফিকেট কিন্তু আমি নিচ্ছি, ঠিক আছে? রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট এবং তার সাথে ইনকাম সার্টিফিকেট, ঠিক আছে? তো এখন সবার প্রথম আপনাদেরকে এখানে আপনার যে বার্ষিক ইনকাম, অ্যানুয়াল ইনকাম যেটাকে বলে, সেটা এখানে টাইপ করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে টাইপ করে দিচ্ছি 72,000, ঠিক আছে? এবং ইনকাম সোর্স আমি এখানে দিয়ে দিচ্ছি সেলফ এমপ্লয়েড, ঠিক আছে? তো এটা লিখে সার্চ করে, এটা লিখে দেওয়ার পরে এরপরে এখানে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, ঠিক আছে? তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে একটা দিয়ে দিচ্ছি, যদিও এটা কিন্তু গ্যারান্টি না বা ম্যান্ডেটারি না। এখানে ইমেল আইডি দিতে বলছে, এখানে আপনি চাইলে ইমেল আইডিও দিতে পারেন, এটাও কিন্তু ম্যান্ডেটারি না, তবে আপনি চাইলে এখানে দিতে পারেন, ঠিক আছে? আমি দিয়ে দিলাম। এরপরে আপনাকে এখানে দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে। তো সবার প্রথম ডকুমেন্টস আমি এখানে আধার কার্ড চুজ করে নিলাম, আমি আধার কার্ডটা দেবো, ঠিক আছে? এবং তার জন্য এখানে আমাকে সবার প্রথম আধার কার্ডের যে নাম্বারটা বসাতে হবে এবং এখানে যে চুজ ফাইল আছে এই চুজ ফাইলে ক্লিক করে আধার কার্ডটি আপলোড করতে হবে, ঠিক আছে? এবং দ্বিতীয় ডকুমেন্টসে আমি এখানে আমার দেখুন এখানে প্যান কার্ড বা ভোটার কার্ড, ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট সব কিছুই দেওয়া যাবে, ঠিক আছে? তো আমি এখানে জাস্ট দ্বিতীয় ডকুমেন্টস আমার ভোটার আইডি কার্ডটা দিলাম, ঠিক আছে? এবং এরপর এখানে ডকুমেন্টস নাম্বার লিখব, ডকুমেন্টস নাম্বার এবং ফাইলটি এখান থেকে চুজ করে নেব, ঠিক আছে? তো এগুলো দেওয়ার পরে লাস্ট অপশানে আমরা এখানে জাস্ট আমাদের যে অ্যাপ্লিকেশান মানে আমার, যেহেতু আমি অ্যাপ্লাই করছি সেজন্য আমার একটা ছবি এই যে নিচে দেখতে পাচ্ছ আপলোড ফটো, এখানে ক্লিক করে আমার একটা ছবি আমরা এখানে আপলোড করে দেবো, ঠিক আছে? তো জাস্ট এই তিনটে ডকুমেন্টস আপলোড করার পর আপনাকে এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো চলেন আমি সাবমিট বাটনে ক্লিক করার পরে কোন পেজ আসবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ গাইজ, এখানে আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে পিডিএফগুলো আপনি আপলোড করবেন, মানে এই যে ছবিগুলো আপলোড করবেন, এগুলো কিন্তু অবশ্যই পিডিএফ হতে হবে এবং সাইজটা দেখুন ডকুমেন্টস, এটার সাইজ 2 MB-র বেশি হলে চলবে না এবং যদি সাইজ এবং যদি ছবি হয়, ফটো হয়, সেক্ষেত্রে 100 কেবির মধ্যেই কিন্তু ছবিটা থাকতে হবে, ফটোটা, ঠিক আছে? তো এখন জাস্ট আমরা সাবমিট বাটনে ক্লিক করব। তো গাইজ, সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে পরের পেজে এরকম অপশান চলে আসবে, অর্থাৎ এরকম একটা পেজ চলে আসবে আপনার সামনে। এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে অ্যাপ্লিকেশানটি আবেদন করেছি সেটা হচ্ছে ইনকাম সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এই দুটো আবেদন করেছি। অ্যাপ্লিকেন্ট নেম, কবে অ্যাপ্লাই করেছি দেখুন আমি আগে ডেটে অ্যাপ্লাই করেছিলাম, আজকে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা করলাম। আর এখানে আপনি যদি দেখেন সার্টিফিকেটের স্ট্যাটাস, সেটা আপনি পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল, ঠিক আছে? অর্থাৎ এটা আমি ধরেন গতকাল দুপুরের দিকে আবেদন করেছি, তাই তো? তো এইটা আমার অ্যাপ্লাই, এটা হয়তো অ্যাপ্রুভ আজকে হয়ে যেতে পারে, কিন্তু একটা কথা মনে রাখবেন, এগুলো অ্যাপ্রুভ হবে কিন্তু আপনার অফিস টাইমে, ঠিক আছে? যেমন নর্মাল পঞ্চায়েত খোলে যে অফিস টাইম, সেই অফিস টাইমের মাধ্যমেই কিন্তু কাজটা হবে, ঠিক আছে? এবার হতে পারে আপনার একদিনের মধ্যে হয়ে যাচ্ছে কিংবা দুদিনের মধ্যে হয়ে যাচ্ছে, ঠিক আছে? হয়ে গেলে আপনারা এই যে অ্যাকশন বাটন দেখতে পাচ্ছেন, অ্যাকশনের নিচে এখানে এই বাটনে কিন্তু এখানে একটা ডাউনলোড বাটন আপনারা পেয়ে যাবেন। তো ডাউনলোড বাটনে ক্লিক করলেই এটা কিন্তু আপনারা সরাসরি গ্যালারিতে পেয়ে যাবেন, ঠিক আছে? সো আমি এখানে যে অ্যাকশন বাটনে যদি ক্লিক করি, তো আমরা যা যা অ্যাপ্লাই করেছিলাম, লিখেছিলাম, সেই সমস্ত কিছু কিন্তু এখানে শো করবে, আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? এবং আপনার কাছে একটা মেসেজ চলে যাবে, সেই মেসেজে আপনার এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন ফ্রম ইউনিক আইডি, এই আইডি নাম্বারটা কিন্তু থাকবে, ঠিক আছে? তো এই আইডি নাম্বারটা দিয়ে আপনি কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারবেন, ঠিক আছে? সো এটা আপনার কাছে মেসেজ চলে যাবে এবং আমি এখান থেকে এটা কপি করে আপনাদেরকে চেক করে দিচ্ছি একবার কীভাবে স্ট্যাটাস আপনারা চেক করবেন। তো আমি এখান থেকে একদম লাস্ট পেজে এইখানে চলে এলাম, এই পেজে। তো এই পেজে আসার পর এই যে দেখুন application status and certificate download বলে একটা বাটন পাচ্ছেন, এটার ওপর আপনারা ক্লিক করবেন এবং এখানে ওই যে নাম্বারটা আপনার কাছে মেসেজে গেছে সেটাকে এখানে লিখে দেবেন বা কপি করে পেস্ট করে দেবেন। এরপরে সার্চ বাটনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনারা এখানে স্ট্যাটাসটা দেখতে পাবেন। তো এখানে স্ট্যাটাস দেখুন এখনও কিন্তু পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল, ঠিক আছে? এখন কিন্তু অ্যাপ্রুভ হয়নি, স্ট্যাটাসটা এটাই দেখাচ্ছে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর যদিও কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব, ঠিক আছে? সো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you guys, thanks for watching.